আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে তো আপনারা অনেকে দেখলেন কিভাবে তারা এই প্রচণ্ড তাপমাত্রার মধ্যে কিভাবে অনেকে ডিম ভাজছে চালের উপর, কেউ ছাদের উপর, কেউ মাছ ভাজতেছে, কেউ মানে বালুর উপর। মানে আজকে আপনাদেরকে দেখাবো এই প্রবাসে কিভাবে ট্যাবের পানি দিয়ে কিভাবে চা বানায়। এত পরিমাণ গরম তাপমাত্রা, দেখেন ট্যাবের পানি দিয়ে কিভাবে চা বানায়। এর মধ্যে নিছি আপনার একটা কাপ নিছি, একটা চামচ নিছি, যেটা দাঁড়াবো আপনারা দেখেন। এই দেখেন একদম গরম পানি, এই গরম পানি, এই গরম পানি দিয়া চা বানায় দেখাবো। দেখেন কি পরিমাণ এই কাপের মধ্যে নিলাম গরম পানি, এখন গরম পানি দিয়ে চা বানাবো। দেখেন কি কি পরিমাণ চা বানাবো। তার জন্য পাতি লাগবে চা বানালে। এই দেখেন পাতি নিয়ে এসেছি, দেখেন এই দেখেন এই দেখেন কিভাবে কালারিং হচ্ছে। এই দেখেন গরম পানি দিয়ে কিভাবে চা হচ্ছে। এই যে দেখতেছেন গরম পানিটা একদম চা কিন্তু হয়ে গেছে। এই চা কিন্তু এখন চিনি দিলে খাওয়া যাবে। দেখেন এত পরিমাণ তাপমাত্রা, দেশে তো আপনারা অনেকেই ছাদের উপর ডিম ভাজা দেখাইছেন, মাছ ভাজা দেখাইছেন, টিনের উপর, মানে অনেক অনেক কিছু দেখছেন। এই বিদেশে দেখছেন, দেখলেন তো আপনাদের সামনে পানি নিলাম, এত পরিমাণ গরম পানি, এই পানি দিয়ে কিন্তু প্রবাসীরা গোসল করে। দেখেন কি পরিমাণ পানি, তাপমাত্রা, এই আরব দেশের পানি মানে তাপমাত্রা কি পরিমাণ, ট্যাবের পানি এত পরিমাণ গরম হয়েছে। দেখেন এই পানি দিয়ে এরা দেখেন কি পরিমাণ তাপমাত্রা, একদম চা হয়ে গেছে, একদম একদম পিওর চা। দেখছেন এই ভিডিওটা সবাই ভালো লাগলে শেয়ার করে দেখা দেবেন যে ট্যাবের পানি দিয়ে কিভাবে চা বানালাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।